একজন মানুষ যে আমেরিকায় দাঁড়িয়ে ভারতকে বিশ্বমঞ্চে পরিচয় করিয়ে দিয়েছিল, একজন মানুষ যে বলেছিল ওঠো, জাগো, লক্ষ্য অর্জন করা পর্যন্ত থেমো না। আজ আমরা তাকে দেবতার মতো পূজা করি। কিন্তু জানো কি, এই মানুষটাই মাত্র ৩৯ বছর বয়সে ধ্বংস হয়ে মারা গিয়েছিল, শত্রুর হাতে নয়, নিজের দেশের অবহেলায়। Swami Vivekananda শুধু একজন সাধু ছিলেন না, তিনি ছিলেন একজন ফাইটার। 1893 সালে শিকাগো ধর্ম সংসদে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, Sister and brothers of America. তখন গোটা হল দাঁড়িয়ে 2 মিনিট হাততালি দিয়েছিল। ওয়েস্টার্নরা তখন ভারতকে চিনত কুসংস্কারচ্ছন্ন দেশ হিসাবে। বিবেকানন্দ সেখানে দাঁড়িয়ে বলেছিল, আমরা ভিক্ষুক নই, আমরা জ্ঞানী জাতি। তিনি ভারতের বিশ্ব দরবারে সম্মান ফিরিয়ে এনেছিলেন। কিন্তু প্রশ্ন হলো, এই মানুষটা নিজে কেমন জীবন কাটিয়েছিলেন? বিবেকানন্দর জীবন মানেই ছিল নিরন্তর ভ্রমণ, অনাহার, মানসিক চাপ ও নিদারুণ শারীরিক কষ্ট। তিনি আমেরিকা, ইউরোপ, ইংল্যান্ড, জাপান প্রায় লাগাতার ঘুরেছেন। কখনো ঠিকমতো ঘুম নেই, কখনো ঠিকমতো খাবার নেই, কখনো চিকিৎসা নেই, কারণ তার কাছে নিজের শরীরের চেয়ে বড় ছিল ভারতের আত্মসম্মান। ডায়াবেটিস, কিডনি সমস্যা, হৃদরোগ, অ্যাজমা সব একসাথে তার শরীরে বাসা বাঁধে। ডাক্তাররা তাকে বিশ্রাম নিতে বলেছিল, কিন্তু তিনি বলেছিলেন, আমার কাজ এখনও শেষ হয়নি। বিদেশে ধনী আমেরিকানরা তাকে সম্মান দিয়েছিল, সাহায্য করতে চেয়েছিল, কিন্তু তিনি নিজের জন্য টাকা চাননি, চেয়েছিল ভারতের জন্য। তিনি তার মা ভবতারিণী দেবীর জন্য একটা ছোট্ট ঘর বানাতে চেয়েছিল। একজন লোক তার কাছ থেকে টাকা নিয়ে জমি বিক্রি করতে রাজি হয়, কিন্তু তারপর সেই লোকটা উল্টা বলে, আমি তো কোনো টাকা নেইনি। সে জানতো বিবেকানন্দ একজন সন্ন্যাসী, সে মামলা করবে না, সে লড়বে না। এইভাবেই তার নিজের দেশের লোকেরাই তাকে ঠকিয়েছিল। যে মানুষটা গোটা দুনিয়ার কাছে ভারতের সম্মান বাড়ালো, সে তার নিজের মায়ের জন্য একটা ঠিকমতো ঘরও বানাতে পারল না। তিনি যখন বেঁচে ছিলেন তখন সরকার তাকে সাহায্য করেনি, সমাজ তাকে বোঝেনি, মানুষ তাকে শুধু ব্যবহার করেছে। তিনি শুধু দিয়েই গেছেন নিজের শক্তি, নিজের জীবন, নিজের শরীর, কিন্তু বদলে কিছু চাননি। আর সেই কারণেই মাত্র ৩৯ বছর বয়সে একটি ক্লান্ত ভেঙে পড়া শরীর চুপচাপ থেমে যায়। 4 জুলাই 1902 Swami Vivekananda মারা যান। আজ আমরা তার জন্মদিনে ছুটি চাই, মূর্তি বানাই, ভাষণ দেই, কিন্তু প্রশ্ন হলো, তিনি যখন বেঁচে ছিলেন তখন কি তাকে আমরা সঠিক সম্মান দিয়েছিলাম? এই দেশে বড় বড় মানুষকে জীবিত থাকতে ব্যবহার করে আর মরার পর পূজা করে। Swami Vivekananda তার সবথেকে বড় প্রমাণ।